অসংখ্য মানুষের জন্ম তারিখ তাদের জানা নেই, এমনকি তাদের বাবা মারও তারা তাদের সন্তানকে জন্ম তারিখ সম্পর্কে তারা বলতে পারেন না। তার ফলে তাদের রাশি কি তা তারা জানতে পারেন না। দেখবেন প্রত্যেকেরই কোনো না কোনো রাশির অধিকারে অবশ্যই তারা জন্মগ্রহণ করেছেন। সকলেরই জানতে ইচ্ছে করে তাদের নিজের রাশিটা কি। যার রাশি জানা নেই তিনি কিন্তু মনোযোগ দিয়ে এই ভিডিওটা আপনি ভালো করে দেখবেন, আপনার বৈশিষ্ট্যগুলোর মধ্যে কি কি লুকিয়ে আছে নিজের সম্পর্কে। যদি মিলে যায় তবেই ভাববেন এটা আমার রাশি। পৃথ্বী ও চর তত্ত্বের রাশি মকর রাশি। আপনার জন্মরাশি মকর হলে খুবই ধৈর্যশীল হবেন। আপনি নীরবে সহ্য করতে পারেন। আপনার জীবনে বাধার শেষ নেই। আপনার প্রকৃতিতে বিশেষত্ব হলো নিজের কাজে যত বাধা পান বা বিফল হন, আপনার জেদ তত বেড়ে যায়। আপনার মধ্যে খুব অধ্যবসায় রয়েছে। আপনি একটু আত্মকেন্দ্রিক মানুষ, নিজের দিকেই আপনার বেশি লক্ষ্য। আপনি ভোগপ্রিয় মানুষ, তবে খুব কম ব্যয় করেন। আপনার কর্মক্ষেত্রে বহু বাধা ও প্রতিদ্বন্দ্ব পার করতে হয়। কর্মজীবনে গুপ্ত বা প্রকাশ্য শত্রু আপনার থাকবেই। শত্রুরা আপনার নামে মিথ্যা অপবাদ ও কুৎসা তৈরি করে থাকে। পারিবারিক ব্যাপারে আপনাকে অনেক অপ্রীতিকর পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়। আপনি পরিশ্রমী, কর্মবীর, সাহসী, বিলাসী, ভ্রমণপ্রিয়, বাস্তববোধ সম্পন্ন, সাহিত্য ও গীতবাদ্য আপনার প্রিয়। জীবনে অনেক ত্যাগ স্বীকার করে বা কষ্ট করেই আপনি জীবনে প্রতিষ্ঠিত হতে পারেন। পরোপকার করা বা সেবায় যেন ধর্ম আপনার। এদের মধ্যে বিশেষ করে মকর রাশিদের মধ্যে অনেকের দেখা যায় এনারা ভালো রাজনীতিবিদ, কূটনীতিবিদ, উপদেষ্টা এবং এদের মধ্যে অনেকেরই রাজনীতি করার মানসিকতা প্রবলভাবে থাকে। প্রেমের ব্যাপারে এরা খুব সৎ ও বিশ্বাসী হয়।